আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার বলতে পারো এসএসসির জন্য ফার্স্ট ভিডিও, তো আমার চ্যানেলে সবাইকে welcome. এটা হচ্ছে কি আমার নিজস্ব পার্সোনাল চ্যানেল বলতে পারো। তো ভাইয়া হচ্ছে এই চ্যানেলটা কেন খুলছি, ভাইয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে এসএসসি অ্যান্ড এইচএসসির যারা আসো ওদেরকে যেন কি যতটা পারা যায় তোমাদের প্রস্তুতির জন্য কি যতটুকু দরকার অতটুকু যেন কি আমি করতে পারি, ঠিক আছে? এটার জন্য ভাইয়ার মেনলি ফেসবুক পেজ অ্যান্ড কি ইউটিউব চ্যানেল দুইটাই খোলা। তো ভাইয়া হচ্ছে এখানে কি দিচ্ছি আমি তোমাকে একটা, অলরেডি যারা আগের পোস্ট দেখছো তারা তো জেনেই গেছো। তো মেইনলি হচ্ছে কি আমরা আমি আগে একটা পোস্ট দিছিলাম যে এখানে কি ICT তোমাদের জন্য একটা কি সারপ্রাইজ গিফট আসতেছে, এবং স্পেশালি এটা কাদের জন্য, স্পেশালি এটা হচ্ছে কি SSC টোয়েন্টি সিক্সের জন্য, যারা SSC টোয়েন্টি সিক্স আসো তাদের জন্য। আমি কি করতেছি এখানে, এখানে হচ্ছে তোমাদেরকে আমি একটা এমন রিসোর্স দিতেছি যেটার জন্য কি বলতে পারো যে তোমরা মানে একদম সবাই এটা আসলে চাও যে এই জিনিসটা আমি জানি যে, কারণ অনেকেই হচ্ছে কি আলসামি করে, অনেকেই হচ্ছে একটু পড়তে চায় না, অনেকেই চায় যে সে যেন একদম যে একটা হোম টিউটরের মতো সব কিছু পেয়ে যায়। তো ভাইয়া হচ্ছে কথা না বাড়াই, তোমার হচ্ছে অলরেডি টেস্ট এক্সাম রানিং, তো টেস্ট এক্সামের জন্য অ্যান্ড এসএসসির জন্য দুইটার জন্যই ভাইয়া একটা গিফট আনছি, সেটা হচ্ছে ভাইয়া তোমাকে দাগানো বই দিয়ে দিচ্ছি, দাগানো বই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ভাইয়া তোমার প্রত্যেকটা চ্যাপ্টার যেগুলো শর্ট সিলেবাস, তোমাদের শর্ট সিলেবাস আছে, chapter two, chapter four, chapter five, chapter six, প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা ইম্পর্টেন্ট টপিক, প্রত্যেকটা ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে, প্রত্যেকটা ইম্পর্টেন্ট টপিক এবং যেই যেই জায়গা থেকে এমসিকিউ আসতে পারে আমি প্রত্যেকটা জিনিস কি তোমাদেরকে দাগাই দিছি। তুমি জাস্ট ওই বইটা ফলো করলে তোমার এর থেকে বেশি আর কিছু লাগবে না। তুমি যদি, আমি যদি তোমাকে একটু পিডিএফটা দেখাই, এই যে আমাদের এটা হচ্ছে আমাদের দাগানো বই, এই যে এটা হচ্ছে আমাদের দাগানো বই, এটা এই যে এখানে হচ্ছে চ্যাপ্টার সিক্সটা ওপেন আছে, চ্যাপ্টার সিক্সটা ওপেন আছে, ঠিক আছে? এটা আমাদের পুরোটা পুরোটা চ্যাপ্টার এখানে আছে। আমি প্রথম থেকেই তোমাকে একটু দেখাই। হুম, এই যে এখান থেকে, এই যে দেখো এখান থেকে হচ্ছে চ্যাপ্টার টু শুরু, চ্যাপ্টার টু শুরু। এই যে চ্যাপ্টার টু এর প্রত্যেকটা জায়গায় তোমার যেই যেই ইম্পর্টেন্ট জিনিস দরকার, তোমার যেই যেই লাইন দরকার, যেই যেই লাইন থেকে তোমার এমসিকিউ আসতে পারে, ভাই হচ্ছে প্রত্যেকটা লাইন বাই লাইন দাগাই দিছি তোমাদেরকে, ঠিক আছে? ভাইয়া প্রত্যেকটা লাইন বাই লাইন দাগাই দিছি, যেন তুমি এইটা এখন বলতে পারো ভাই এটা আমার কোথায় কাজে লাগবে বা কিসে কাজে লাগবে। প্রথমত তুমি যদি এখন মনে করো যে প্রিপারেশন নিতে থাকো তাহলে তো তুমি অবভিয়াসলি এখন দেখতে পারবা। আরেকটা তোমার সবচেয়ে মেইন কোথায় কাজে লাগবে জানো, একদম পরীক্ষার আগের মুহূর্তে, তখন কি তুমি কোনো বলতে পারো যে কিছু দেখতে পারবা, লাইক হচ্ছে যে একটা নিজের নোট, এটাও তো ভালো মতো দেখার টাইম থাকে না। তো মেইনলি তোমাদের হচ্ছে এমসিকিউ ভাই, এমসিকিউ তো বই থেকে আসবে, বইয়ের বাইরে থেকে তো আর বানাই দিবে না। কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার থাকে তুমি এমনিই পারবা। তো তুমি জাস্ট তখন যদি পরীক্ষার আগে সকালবেলা তুমি যখন এই বইটা তোমার ফার্স্টে মনে করো পুরাটা পড়তে তোমার হয়তো তিন চার ঘন্টা লাগবে, বাট একবার যখন পড়া হয়ে যাবে তখন তুমি যখন আবার রিভাইজ দিবা তখন তুমি দেখবা তোমার মোটেও তিন চার ঘন্টা না, তোমার এক ঘন্টা লাগতেছে, দুই ঘন্টা লাগতেছে। মানে মেইন হচ্ছে যে তোমার প্রথমবার যতক্ষণ লাগবে এটার হাফ টাইম লাগবে, কারণ তুমি অলরেডি কনসেপ্ট তোমার মাথায় আছে, তুমি অলরেডি জানো যে আমার কি কি এখানে দাগানো লাইন, কোনগুলো দাগানো লাইন, তুমি জাস্ট এগুলা কি হুবহু তুমি পড়ে যাবা, তাইলে তোমার হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। তো তুমি জাস্ট এগুলা যদি পড়তে পারো তোমার এর থেকে বেশি আর কিছু দরকারই নাই। তুমি জাস্ট এগুলা যাবা, তুমি জাস্ট লাইন বাই লাইন পড়ে পড়ে যাবা, তুমি এগুলো জাস্ট লাইন বাই লাইন তুমি দাগানো লাইনগুলো পড়বা এবং এখান থেকেই তোমার এমসিকিউ আসবে। এই যে দেখো চ্যাপ্টার টু, চ্যাপ্টার ইয়ে, এবং কি তোমার যা মনে করো যে বইয়ের যদি কোনো একটা ছবি থেকেও এমসিকিউ আসতে পারে, ভাই ওইটাও দাগায় রাখছি। যেমন মনে করো এই যে এখানে, এখানে হচ্ছে যে শর্টকাটটা ফাইন্ডের শর্টকাট হচ্ছে কন্ট্রোল এফ। তো এই এই পিকচারটা এটা একটু খেয়াল করা উচিত, কারণ এখান থেকে কি তোমার এমসিকিউ আসতে পারে যে ফাইন্ডের শর্টকাটটা কি, এটা হচ্ছে কন্ট্রোল প্লাস এফ। এরপর ফাইন্ড নেক্সটের শর্টকাটটা কি, এফ থ্রি। তো ভাইয়া এগুলোও তোমাকে কি দাগাই দিছি, যেন তোমার জাস্ট পুরাটা রিসোর্স তোমার কাছে থাকে। যাদের কাছে গাইড নাই বা যাদের হচ্ছে যে অ্যাভেলেবল নাই কোনো কিছু, এরাও জাস্ট তুমি দাগানো বইটা দেখো, আর এছাড়া কিছু বেশি কিচ্ছু লাগবে না। তুমি জাস্ট দুইটা জিনিস আমি তোমাকে বলি, যারা হচ্ছে এখন এটা চিন্তা করতেছো ভাইয়া আমাদের তো তেমন একটা হয়তোবা তোমাদের কি আর্থিক অবস্থা হয়তো বা ভালো নাই যে আমি হচ্ছে এফআরপিবি কিনতে পারতেছি না, আমি বলবো এসএসসির জন্য তুমি দুইটা জিনিস করবা। যদি তুমি এটা না পারো, এফআরপিবি তো আমি প্রত্যেকটা লাইন বাই লাইন বলতে পারো যে যতটুকু তোমাদের দরকার কনসেপ্ট ক্লিয়ার ক্লিয়ার করে কি আমি করে দিচ্ছি। তুমি আমার ফ্রি ক্লাস দেখলেই বুঝতে পারবা যে এফআরপিবিতে আমি কীভাবে ক্লাসগুলো নিতেছি প্রিমিয়ামভাবে। ওইটা তো গেল। এছাড়া তোমরা যারা হচ্ছে যে এটা বলতে পারো যে ভাই আমাদের আসলে ওইরকম এবিলিটি নাই যে আমরা ইয়ে করবো, আমরা কি করব, তোমাদের জন্য ভাই ফ্রি রিসোর্সের অভাব নাই। অলরেডি আমি আমার চ্যানেলে প্লেলিস্ট পুরোটা সাজাই দিব। এছাড়া তুমি হচ্ছে যদি আমাদের রেদওয়ান হোসেন এই যে রেদওয়ানস মেথডের চ্যানেলে যাও, এই যে এখানে দেখো, এখানে হচ্ছে এই যে আইসিটির এই ফাইনাল শর্ট ভিডিওটা, ফাইনাল শর্ট ক্লাসটা, এই ফাইনাল শর্ট ক্লাসটাতে ভাইয়া যেভাবে পড়াইছি ফাইনাল শর্ট ক্লাস পুরাটার মধ্যে ফাইনাল শর্টে এক ক্লাসের মধ্যে তোমার হচ্ছে পুরাটা আইসিটির বই করা আমি কমপ্লিট করে দিছি। অ্যান্ড একটা জিনিস দেখো যে অলরেডি কিন্তু একচল্লিশ হাজার এখানে কি স্টুডেন্ট করে ফেলছে, প্রায় প্রায় চল্লিশ হাজার স্টুডেন্ট বলতে পারো, মনে করো যে এক হাজার না হয় অন্য কেউ দেখছে, বাট প্রায় ফর্টি থাউজেন্ড স্টুডেন্ট কিন্তু অলরেডি কি ক্লাসটা করে ফেলছে। তো আমি বলবো তুমি জাস্ট এই ক্লাসটা করো, এই ক্লাসটা ফুললি শেষ করো। দেন হচ্ছে ভাইয়ার হচ্ছে এই যে দাগানো বইটা আছে, কোথায় দাগানো বইটা আছে, দাগানো বইটা পড়ো, দাগানো বইটা পড়ো, লাইন বাই লাইন পড়ো, তোমার এর থেকে বেশি আপাতত আর কিচ্ছু দরকার নেই। তুমি যদি এই কনসেপ্টগুলো মাথায় নিয়ে যেতে পারো এক্সাম হলে, তোমার জন্য এটা মোর দেন এনাফ, ঠিক আছে? তো ভাইয়া এটাই বলবো। তার এই ভিডিও এই ভিডিও ডিসক্রিপশনে কি কমেন্টে তুমি ডিসক্রিপশনে পেয়ে যাবা, কমেন্টও পেয়ে যাবা। আমি এখানে পিডিএফ লিঙ্ক দিয়ে দিব, তোমরা জাস্ট ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। অ্যান্ড ওইটা কি তোমরা ইচ্ছা মতো কি পড়তে পারবা, এটা এখানে কোনো রেস্ট্রিকশন নেই, এটা একদম ফ্রি। এবং ভাইয়া এটা স্পেশালি তোমাদের জন্য করছি। জাস্ট তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কি ভাইয়ের ইউটিউব চ্যানেলটা একটু Subscribe করে দিও, অ্যান্ড ফেসবুক পেজে কি একটা ফলো দিয়ে দিও, কারণ একটু নতুন মানুষ বলতে পারো যে একদম নতুন তোমাদের জন্য খুলছি, যেন তোমাদের কি হেল্প করতে পারি। এবং আমি ফ্রি এখানে কন্টেন্ট দিব, এখানে কোনো পেড কন্টেন্ট থাকবে না। আর যারা এখনও এফআরপিবিতে এসএসসিতে আসো, এফআরপিবিতে তোমরা এখন এনরোল করো নাই, অলরেডি কিন্তু আমাদের আট হাজার কত আট হাজার আট হাজার চৌচল্লিশ জন আট হাজার চৌচল্লিশ জন কিন্তু আমাদের অলরেডি এনরোল করে ফেলছে, আট হাজার চৌচল্লিশ জন অলরেডি আমাদের এইট থাউজেন্ড প্লাস স্টুডেন্ট, ওরা কিন্তু কি আমাদের সাথে ফুল প্রস্তুতি কমপ্লিট করতেছে। তো আমি বলবো যারা এখনও এনরোল করো নাই তারা গো যাও, দৌড় দাও, দৌড় দিয়ে এনরোল করে ফেলো, এই বাটনটা ভেঙে ফেলো। কারণ আমি একটু শিওরিটি দিতে পারি, আমাদের টার্গেট এটাই, আমাদের সাথে যদি দশ হাজার বাচ্চা থাকে, বিশ হাজার বাচ্চা থাকে, আমরা ওই বিশ হাজার বাচ্চার কি এ প্লাসের দায়িত্ব নিব নিজেরা, এবং ওদেরকে কি ওইরকম রিসোর্স দিব যে ওরা যদি এটা ফলো করে ওরা এ প্লাস পাবেই, এবং একটা ভালো নাম্বার পাবে, একটা ভালো কলেজে যেন কি চান্স পেতে পারে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সবাই ভাইয়ের জন্য দোয়া করো, এবং কি যে দাগানো বইটা দেওয়া আছে ভাই আমি সব রিসোর্স দিয়ে দিছি, বাকিটা তোমাদের হাতে। তোমরা যদি এখন ভালো মতো কি পড়তে পারো তাহলে তোমরা পারবা, না যদি না পড়তে পারো এটা একটা ব্যাড লাক, ঠিক আছে? তো তোমরা সবাই দাগানো বই থেকে পড়ে ফেললো, অ্যান্ড এইখানের কমেন্ট এবং ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবা। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।